জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বোন তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। চলছে চন্দন যাত্রা, তো সকলেই জানেন এখন প্রচুর গরম, বৈশাখ মাস শেষ, জ্যৈষ্ঠ মাস এসে গেছে। তো সকলে দর্শন করুন গোপাল সোনাদের শৃঙ্গার আর অশেষ কৃপা লাভ করুন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে গোলু বাবার শৃঙ্গার দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। যদি নিত্য নতুন গোলু সোনাকে দেখতে চান তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রেস করে রাখবেন। এখানে গোলু সোনার শৃঙ্গার দর্শন করুন, অশেষ কৃপা। আজকে ওকে পাগড়ি বেঁধে দেওয়া হয়েছে, সকলে দেখেন খুব সুন্দর লাগতেছে গোলুকে। গোলুর মুখে হাসিটা এতটা সুন্দর যে দেখবে সেই পাগল হয়ে যাবে। শ্রীকৃষ্ণ ভগবানের বাল্যকালের রূপ তো সকলে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। এখন গরম দেখে গোপাল সোনাকে বেশি কিছু পরানো হয় না, মানে শার্ট জামা টামা কিছু পরানো হয় না। এখানে আছে আমাদের গোপাল সোনা, সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে আছে প্রসাদ, দর্শন করুন। আম, জল, টক, আম দিয়ে টক রান্না করা হয়েছে, একটা মিষ্টি দেওয়া হয়েছে, সরষে পাতা ঝোল রান্না করা হয়েছে। এখানে হয়েছে 12 পদের শাক মিশানো হয়েছে, সকল কিছু দর্শন করুন। হরে কৃষ্ণ। এখানে আছে উপরের শৃঙ্গার, সকলে দর্শন করুন। নতুন শৃঙ্গার করা হয়েছে। রাধারানীর অশেষ কৃপা লাভ করুন। এখানে আছে বলরাম, কৃষ্ণ বলরামের শৃঙ্গার দেখেন। তবে আজকে আসি, কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।